সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যারা একটু ব্রত করি, আজ হচ্ছে সংযমী, আমরা আজকে সংযম থাকবো। রাত পোহালে একাদশী, বিজয়া একাদশী, একাদশীর পরের দিন, কালকে হচ্ছে সোমবার যাবে তাই তো, মঙ্গলবার, সেদিন হচ্ছে আপনার পারণ, সেদিনও কিন্তু সংযম, তাই না? একাদশীর পরের দিনে সংযম থাকি আমরা। বুধবার সেদিনও আপনারা সংযম করবেন, কেননা বৃহস্পতিবার সেদিন সাতাশ তারিখ পরে, সেদিন হচ্ছে শিব চতুর্দশী। তো সেদিন আপনারা যারা ব্রত করবেন তারা তো অবশ্যই তো সংযমের মাধ্যমে ব্রত করতে হবে। আর বৃহস্পতিবারেও তো সেই আবার সংযম, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে। যদি আপনারা ব্রত করেন তাহলে আজ থেকে সেই বৃহস্পতিবার পর্যন্ত, তাহলে কি আট দিন হয়ে যায়, আপনাকে অবশ্যই নিরামিষ আহার করতে হবে। আর যারা প্রসাদ ভোজী তাদের কথা আলাদা। এখন অনেকেরই প্রশ্ন যে আমরা শিব চতুর্দশীটা কি করে করব। শিব চতুর্দশী আগের দিন সংযম করতে হবে, পরের দিন যেদিন আমরা উপবাস করব ওটা দিন বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে, বারোটা পর্যন্ত। এরপরে যদি আপনি বারোটা পর্যন্ত করতে চান তারপরে আপনি পালন করতে পারেন, সমস্যা নাই। আর যদি কেউ মনে করেন যে না আমি সারাদিন করব, সে করতে পারে, সারাদিন করবে, ওই বারোটার পরে সে ওই অনুকল্প প্রসাদ ফল যেটা ভোগে দেবে সেই ভোগটা তিনি নিতে পারেন। তবে অবশ্যই মহাদেবকে ভোগ দিতে হলে সেই ভোগটা আগে গোবিন্দকে নিবেদন করতে হয়। গোবিন্দকে নিবেদন করার পরে সেই ভোগ আমার শিব ঠাকুর কি পাবেন, উনি প্রসাদ পাবেন। শিব ঠাকুর কিন্তু প্রসাদ পান, সরাসরি শিব ঠাকুরকে ভোগ লাগাতে হয় না। আচ্ছা, এটা গেল হচ্ছে একটা কথা। আর যেটা বিশেষভাবে বলার সেটা হচ্ছে আমরা কি করি, ওই বাবার মাথায় জল ঢালি বলি না, এটা আমাদের একটু জানার প্রয়োজন। আমরা যে মাথায় জল ঢালি, এইটা অনেক সময় দেখা যায় যে মহাদেবের উপরে দেওয়া হয়, আবার অনেক সময় শিবলিঙ্গের উপরে দেয়, তাই না? শিবলিঙ্গের উপরে ঢালে। তো বলছে এই শিবলিঙ্গের উপরে যখন জলটা দেওয়া হবে, এটাও অবশ্যই যেন দুধ দেয় না, অনেকে দুধ দেয়, দধি দেয়, ডাবের জল দেয়। তা বলছে এটা আপনারা পিতলের পাত্রে দেবেন অথবা রূপার পাত্রে দেবেন অথবা মাটির পাত্রে দেবেন, কিন্তু তামার পাত্রে দেবেন।
এটা হচ্ছে একটা কথা। আর একটা কথা হলো, এইটা একটু মন দিয়ে শ্রবণ করবেন, আর একদিকে তাকাবেন না। ওই যে কে আসছে ওটা আপনার দেখার কি প্রয়োজন, সে এসে তার মতো সে বসে যাবে, এরকম করবেন না। এত করে যে বলি যে একটু মনোযোগ দেবেন। আপনারা পরিক্রম করবেন কিভাবে, এটা হচ্ছে বিশেষভাবে একটা জানার বিষয়। আমরা অনেকে কি করি, শিবলিঙ্গটাকে প্রদক্ষিণ করি, তাই না? আমরা প্রদক্ষিণ প্রদক্ষিণ বা পরিক্রম আমরা এটা বুঝি না। বৃন্দাজিকে আমরা পরিক্রম করি, কয়বার পরিক্রম করি একটু হাত তুলুন দেখি কে কে জানেন, কয়বার করে? চারবার করে। কিন্তু বৃন্দাজিকে পরিক্রম করতে হলে চারবার করা যায়, পাঁচবার করা যায়, সাতবার করা যায়, একশো আট বারও করা যায়। এখন সময় সংক্ষেপের কারণে আমরা কি করি, আমরা চারবার। আমরা যখন মন্দির পরিক্রম করি, গোবিন্দ মন্দির আমরা যখন পরিক্রম করি, কি আমরা এইভাবে হাতটা ডান দিকে রেখে পরিক্রম করি, সেটাও চারবার অথবা পাঁচবার অথবা সাতবার, এভাবে একশো আট বার পর্যন্ত করা যায়। এখন কথা হলো, যদি আপনি মহাদেবকে প্রদক্ষিণ করেন, মহাদেবের যে মন্দির সেটা যদি আপনি পরিক্রম করেন তাহলে আপনি এভাবে করতে পারেন। কিন্তু যদি আপনি শিবলিঙ্গকে পরিক্রম করেন তখন কিভাবে করবেন, এটা জানা আছে কারো? হাত তুলুন দেখি, কারো জানা নেই। ওই যে একটা জলের ধারা পড়ে না, একটা জলের ধারা পড়ে, ওই ধারাটা কিন্তু কখনো লঙ্ঘন করা যাবে না। অর্থাৎ ওই শিবলিঙ্গকে পরিক্রম করতে হলে অর্ধবার, একবার না অর্ধবার। অর্ধবার কিভাবে? এই বাম দিক হাতে রেখে, বাম দিক হাতে রেখে আপনি চলে যাবেন, চলে এই যে যে জলের ধারার কাছে আসলেন, এখান থেকে আবার আপনি ঘুরে যাবেন। বুঝতে পেরেছেন? আবার পরিক্রম করতে চাইলে ওখান থেকে আসবেন, এসে এখানে আসলে আবার এই পাশে ঘুরে যাবেন। আমরা কি বুঝতে পেরেছি? বুঝে গিয়েছেন? এখন আপনি যদি মনে করেন আমি অর্ধবারই করব, ঠিক আছে, সমস্যা নাই, আপনি ওখান থেকে ফিরে আসলেন, কিন্তু মন চায় আমি আরো করব, তাহলে এভাবে করবেন, ওখান থেকে আবার ফিরে আসবেন, আবার ফিরে যাবেন, আবার ফিরে আসবেন, এভাবে আপনি পরিক্রম করবেন। এটা গেল একটা কথা। এখন আর একটা কথা, এই কথাটা আমরা হয়তো অনেকে জানি, হয়তো অনেকে জানি না। আমরা যখন ভব মানে আমাদের মহাদেব শিব ঠাকুর কিসে খুশি বলুন দেখি, এটা সবাই জানে, বিল্লপত্র, তাই না? বেলপাতা। আচ্ছা, এই বেলপাতাটা কিভাবে দিতে হবে শিবলিঙ্গের উপরে? মসৃণ যে পাশটা, মসৃণ পাশটা আমরা এভাবে দেব। তবে দেবার সময় আমাকে কি করতে হবে জানেন? ওই যে যে ডাটি, আমি এটা অবশ্যই একবার আলোচনা করেছি, বোটা যেটা, বোটাটা কিন্তু কেটে দিতে হয়, বোটাটা ভেঙে দেবে। আমরা কিন্তু বোটা সহ দিয়ে দিই। এই বোটা সহ যদি দেওয়া হয় তাহলে শিবলিঙ্গকে মানে বলছে কি, অস্ত্র মারলে যতটা কষ্ট উনি পাবেন ঠিক এতটা কষ্ট উনি পান। এই কারণে আমরা অবশ্যই যেন এটা স্মরণ রাখি যে বেলপাতাটা আমরা অর্পণ করব সেটা আমরা ওই যে যে লম্বা বোটাটা বোটাটা ভেঙে দেব। এখন আমরা কতগুলো বেলপাতা দিতে পারি? আমরা সবসময় এটা চিন্তা করি যে আমরা নিখুঁত বেলপাতা দেবো, তাই না? নিখুঁত মানে একটা বোটায় তিনটা পাতা আছে, এমন একটা পাতা দেবো, এরকম চিন্তা করি তো। হ্যাঁ, আমি নিখুঁত বেলপাতা দিতে পারলে অতি উত্তম, কিন্তু যদি আমার সেটা না থাকে, কাটা ছেঁড়া ফাটা টুকরো আপনি যা দেবেন মহাদেব তাই নেবে। মহাদেবের আর একটা নাম কি বলুন দেখি? আশুতোষ। আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তো এই কারণে মহাদেব এত খুশি হয়ে যান। আপনি যদি কোথাও দূরে গিয়েছেন তো আপনার কাছে বেলপাতা নাই, ভাঙা ছেঁড়া ফাটা বা একটু শুকনো বেলপাতা হলেও যদি আপনি দেন তো মহাদেব সেটা সাদরে গ্রহণ করবেন। আর যদি আপনি নিখুঁত বিল্লপত্র দিতে পারেন সেটা তো অতীব ভালো কথা। এখন কথা হলো আপনি কটা দেবেন? একশো আটটা দেওয়া যায় যদি কেউ পারে। নাই আমার বেলপাতা, তাহলে এগারোটি বিল্লপত্র অতি উত্তম। এগারোটি, একাদশ, এগারোটি বিল্লপত্র সেই শিবলিঙ্গে আপনি প্রদান করতে পারেন। এখন কথা হলো যে আমরা অনেকেই তো মন্ত্র জানি না। আমরা কি সকলে মন্ত্র জানি? জানি না। কিন্তু ওম নমঃ শিবায় সবাই জানি না? ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলতে পারবো না? এটুকুই যথেষ্ট। আর যদি মন্ত্রকেও বলতে পারেন বলবেন। আর প্রণাম মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং তং গতি পরমেশ্বর। মহাদেবকে প্রণাম জানালাম তো, তাহলে একটু মহামায়াকে প্রণাম না জানালে কি হয়? তো আমরা একটু হাত জোড় করি সকলে প্রণাম জানাই। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে ত্র্যম্বকে নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতি সনাতনী গুণশ্রয় নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে।